প্রিয় বোন আব্বুকে খুব ভালোবাসেন তাই না তাহলে কেন বেপর্দা হয়ে নিজের বাবাকে দায়ুজ বানাচ্ছেন একজন বেপর্দা নারীর জন্য চারজন পুরুষ জাহান নামে যাবে এক তার বাবা দুই বড় ভাই তিন স্বামী চার বড় ছেলে বোন আপনি কি চান আপনার জন্য আপনার বাবা ভাই স্বামী ছেলে জাহান নামে যাক তাহলে কেন আপনি পর্দা করছেন না বোন প্রত্যেকটা নারীর জন্য পর্দা করা ফরজ নারীরা হচ্ছে ঝিনুকের মধ্যে লুকায়িত মুক্তার মতো তারা মহামূল্যবান মাহরাম ছাড়া তাদের চাইলেই যে কেউ দেখতে পারে না একজন নারী পর্দাতে সুরক্ষিত যে মহান আল্লাহ আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন তার আদেশ কিভাবে আপনি অমান্য করেন সুরা নূরের একত্রিশ নাম্বার আয়াতে তিনি একসাথ করেন আপনি মমিন নারীদের বলে দিন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে এবং তারা যেন সাধারণত যা প্রকাশ থাকে তাছাড়া তাদের সৌন্দর্য প্রকাশ না করে এবং তারা যেন তাদের সিও বক্ষের উপর জড়িয়ে রাখে প্রিয় বোন তাহলে কেন আপনি নিজের সৌন্দর্য পরপুরুষের সামনে প্রকাশ করেন আপনি কি এতই সস্তা আপনার সৌন্দর্য কেবল আপনার স্বামীর জন্য তাই পরিশেষে আপনাকে একটা কথাই বলবো পরিপূর্ণ পর্দাকে আঁকড়ে ধরুন এবং রবের ভালোবাসায় ফিরে আসুন আল্লাহ আমাদের সকল বোনদেরকে যথাযথ পর্দা মেনটেন করার তৌফিক দান করুন আমিন আজও আপনাদের জন্য একটি ইসলামিক প্রশ্ন নিয়ে চলে এসেছি তো প্রশ্নটি হল সর্বপ্রথম কে ইসলাম গ্রহণ করেন সঠিক উত্তরটি যা থাকলে আর দেরি কিসের কমেন্ট বক্সে এখনই লিখে ফেলুন